Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে দুপুরবেলা ম্যাঙ্গো আইসক্রিম বানাবো, পিওর ম্যাঙ্গো আইসক্রিম। এর মধ্যে কোনো কেমিক্যাল না, কিচ্ছু না, শুধু পিওর ম্যাঙ্গো দিয়েই আমি আইসক্রিমটা বানাবো। আশা করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তা চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো ম্যাঙ্গোগুলো ধুয়ে নেবো ভালো করে। আমি ধুয়ে তারপরে আমি জুস বের করব। এগুলো আমি মিক্সি ছাড়াই বানাবো, আর মিক্সি নেই, আমি হাতেই জুসগুলো সব বানাবো। ভালো করে আমি আমটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে প্রথমে আমি চোকলাগুলো ছাড়িয়ে নেব, তারপরে আমি বানাবো। দেখো কি সুন্দর লাল টুকটুকে আম, এবং লাল লালই আইসক্রিম হবে। দেখো খুব সুন্দর আর খুব পাকা মজে গেছে আমগুলো। এগুলো দিয়ে আমি আইসক্রিম বানাবো। দেখো আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, হাত দিয়েই ছাড়ানো যাচ্ছে যেহেতু পাকা আম, হাত দিয়েই ভালো করে আমি ছাড়িয়ে নেব। সব আম কটা আমি ছাড়িয়ে নেবো তাড়াতাড়ি, দিয়ে আমি আইসক্রিম বানিয়ে তোমাদের দেখাবো। একটা বন্ধু আমাকে বলেছিল যে আইসক্রিম দেখাও, ম্যাঙ্গো আইসক্রিম, ওই জন্য আমি সেই বন্ধুর কথা অনুযায়ী ম্যাঙ্গো আইসক্রিমটা বানাচ্ছি। চলো বন্ধুরা, আমি ঝটপট আমগুলো ছাড়িয়ে নিই। তা বন্ধুরা, আমার সব আম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে জুস বের করে নেব। এরকম করে আমগুলো নেবে, দিয়ে এরকম করে জুস বের করে নেবে। জুস বের করে ভালো করে আমার অর্ধেক আমের জুস বের করা হয়ে গেছে, আর এই একটা আমের জুসটা বের করছি। আমি হাত দিয়ে জুসটা বের করে নিলাম, দিয়ে আটিটা ফেলে দিলাম। দিয়ে এগুলোকে আবারও ভালো করে আমি এগুলো জুসের মধ্যে একদম পাতলা করে নেব, দিয়ে তবে আইসক্রিমটা হবে। এর মধ্যে নিতে হবে একটু চিনি, যাতে আম মিষ্টি হোক, চিনি না দিলে মানাবে না। দেখো একবারে পুরো মিক্সির মধ্যে জুস করে নেব, দিয়ে তারপরে আইসক্রিমটা তবে তো ভালো হবে খেতে। দেখো এরকম করে নিয়ে একবারে জুসের মতো করে নিতে হবে, পাতলা জুস। আমার মিক্সি ছাড়াই করছি, একদম পুরো জুসের মতো হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, আমি মিক্সি ছাড়াই করছি।
দেখো দেখো খুব সুন্দর হয়ে যাচ্ছে, পিওর শুদ্ধ আম, আর কিচ্ছু না, শুধু আমের ফ্লেভার। দেখো আইসক্রিমটা আইসক্রিমের জন্য তৈরি হয়ে গেছে। এর মধ্যে চিনি নেব, চিনি নিয়ে আবার একই প্রসেসে ওটাকে আবার ঠিকঠাক করব, একই প্রসেসে আবার তৈরি করবো। আমি এর মধ্যে নিয়ে নেব চিনি। দেখো এক কাপ আর একটুর মতো, যেহেতু এটা আম পাকা মিষ্টি হবে। দেখো চিনি নিয়ে নিয়েছি আমি এক কাপ আর একটুখানি দিয়ে আমি আবারও ভালো করে এটা আমগুলো চিনি দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে কাপে কাপে ঢালবো। তোমাদের একবার দেখিয়ে নেবো এক ঝলক। দেখো কত সুন্দর হয়ে গেছে, মিক্সি ছাড়া একদম পারফেক্ট। কি সুন্দর জুসের মতো হয়ে যাচ্ছে, একদম জুসের মতো। ভালো করে আমি এটা জুস টাইপের বের করে নেব। শুধু আমের কাঁচা নেওয়া হয়েছে। দেখো তোমাদের দেখাই এক ঝলক যে কেমন হয়েছে জুসটা। বন্ধুরা, আইসক্রিম বানানোর জন্য আমার জুসটা রেডি হয়ে গেছে। আর এখানে পাঁচটা কাপও নিয়ে নিয়েছি আমি। নিয়ে এবার হাতায় করে আইসক্রিমের কাপের মধ্যে আমি দেব। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা এবার কাপে কাপে দিয়ে দেবো, যেন কাপের এতে না লাগে, একদম কাপের মধ্যে পুরো যে জুসটা আমি বানিয়ে নিয়েছি ওটা দিয়ে দেবো। পুরো কাপ ভর্তি করে দেবে না, তাহলে পরে আইসক্রিমটা হবে না। ঠিক এইটুকু মাপের রাখবে, তাহলে আইসক্রিমটা ভালো উঠবে। দেখো পুরো দিলে পরে তাহলে উবুর চুবুর হয়ে গেলে তোমরা এতে করে দিতে পারবে না। দেখো কাপের মধ্যে কত সুন্দর লাগছে জুসগুলো। এটা আমার দেওয়া হয়ে গেল। এবার আর দুটো কাপে দিলেই আমার হয়ে যাবে। আর দুটো কাপেও সেম প্রসেসে দিচ্ছি, মিক্সি ছাড়া। দেখো কত সুন্দর আইসক্রিম, দারুণ কিন্তু হয়েছে আইসক্রিম, একদম কেমিক্যাল কিচ্ছু না, পিওর আম দিয়ে আইসক্রিম। তা চলো বন্ধুরা, আমার কাপে আইসক্রিম দেওয়া হয়ে গেল। এবার আমি প্লাস্টিকগুলো আটকিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি কাপগুলো একে একে গার্ডার দিয়ে আটকিয়ে নেব, দিয়ে আমি কাঠিগুলো দিয়ে দেবো। দেখো একে একে এরম করে আমি আটকিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা কাপ আমি একভাবে ঠিকঠাক করে আটকিয়ে নেব, তাহলেই আমার কালকে আইসক্রিম আবার বেরোবে। সাত আট ঘন্টা পরই আইসক্রিম তৈরি হয়ে যাবে। দেখো পাঁচটা চিকচিকি একদম লেবেলে লেবেলে আটকিয়ে দেবো। দিয়ে এবার আমি টাইট করে গার্ডারগুলো আমি দিয়ে দেবো। দেখো ঠিক এরম করে ঠিকঠাক করে গার্ডারটা দিতে হবে। দেখো ঠিক এরম করে গার্ডারটা দিয়ে নেবে। চাইলে তোমরা আইসক্রিমে এতেও বানাতে পারো, আমি কাপটাতেই বানাচ্ছি। দেখো ঠিক এরম করে মুখটা বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা আমি একইভাবে করব। দেখো সব মুখ আমি আটকিয়ে দিলাম একইভাবে। দেখো পাঁচটা মুখ আমার আটকানো হয়ে গেল বন্ধুরা। এবার আমি ছুরি দিয়ে একটু মুখগুলো কেটে কেটে নিয়ে কাঠিগুলো ভরে দেবো। দেখো প্রত্যেকটা আমি এই মধ্যিখানটা ফুটো করতে হবে। ছুরি নিয়ে নিয়েছি আমি, ছুরি দিয়ে এই মধ্যিখানটা একটু ছাদা করে দিতে হবে যাতে কাঠিটা ঢোকে সেই মতো। দেখো সেম প্রসেসে আমি মধ্যিখানটাতে ফুটো করছি যাতে মানে কাঠিটা ওই মধ্যিখানটাতেই ঢোকে। দেখো আমার কাটা হয়ে গেল পাঁচটায়। এবার আমি একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে এর মধ্যে এরকম দিয়ে রেখে দেবো। প্রত্যেকটা একইভাবে দিয়ে রাখবো কাঠিগুলো যাতে একবারে নিচ অবধি যায়, সেরমভাবে দিয়ে রেখে দেবো। দেখো সব একইভাবে দিয়ে রাখছি। খেতে কিন্তু দারুণ হবে পাকা আম। দেখো সব আমার হয়ে গেল রেডি। এবার আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো বন্ধুরা পাঁচটা কাপ আমি রেডি করে নিয়েছি এইভাবে। এবার আমি এটা ফ্রিজে ভরে দেবো। দেখুন বন্ধুরা কালকে আইসক্রিম যে পেতেছিলাম, আজকে দেখবো কীরকমভাবে আইসক্রিমটা হয়ে গেছে তৈরি। দেখুন খুলছি, দেখুন দেখুন বন্ধুরা mango ice cream, pure mango দিয়ে আইসক্রিম কত সুন্দর হয়েছে। সব একে একে তুলবো, আপনাদের দেখাবো, তারপরে তো আমরা খাবোই। এরম করে নিতে হবে, তাহলে কাপগুলো থাকবে সব সব কটাই খুব সুন্দরভাবে উঠেছে। দেখুন দারুণ হয়েছে দেখতে ম্যাঙ্গো আইসক্রিম, খেতেও খুব ভালো। এরমভাবে আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে mango ice cream, pure mango, আর কিচ্ছু দেওয়া নয়। দেখুন দারুণ হয়েছে দেখতে। সবগুলো একবার তুলে নিই আমি।
এরকম করে নিলে কী হবে, আইসক্রিমগুলো তাহলে এইগুলো সব গোটা গোটাই থাকবে। কত সুন্দর হয়েছে, আপনাদের একবার দেখাই আইসক্রিমগুলো। এরকম করে আপনারাও বানিয়ে খাবেন। যে রেসিপিটা পাঠিয়েছি ম্যাঙ্গো আইসক্রিমে, খেতে কিন্তু খুব ভালো। চলুন টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমার হয়ে গেল, আমি এবার টেস্ট করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। পিওর ম্যাঙ্গো দিয়ে করা, দুর্দান্ত টেস্টি হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এরমভাবে বানিয়ে খাবেন, কোনো কেমিক্যাল দেওয়া নেই আর মিক্সি ছাড়া একদম দারুণ আইসক্রিম হয়েছে। এরকম করে কিন্তু আপনারা বানিয়ে খাবেন। তা বন্ধুরা, আমার আইসক্রিমের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। কালকে আমার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর এরকম আইসক্রিম বানিয়ে খাবেন। টাটা।